হ্যালো বন্ধুরা, এই ধরনের ট্রেন্ডিং ছবি বানাতে চাইলে আমার ভিডিওটি লক্ষ্য করুন। আমি সবাইকে স্টেপ বাই স্টেপ স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো আমরা কীভাবে এই ধরনের ট্রেন্ডিং ছবি বানাতে পারেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আর কথা না, চলুন আমরা চলে যাচ্ছি স্ক্রিনে।
হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে এই ধরনের ট্রেন্ডিং ছবি বানাবেন আসুন আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ছবি হয়েছে। তো আমরা এখান থেকে ব্যাগে যাব, এখান থেকে ব্যাগে আমরা একবার ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার ফেসবুক থেকে প্লে স্টোরে যাব, প্লে স্টোর থেকে ডাউনলোড দেবো Gemini apps, G E M I N I Gemini. যেহেতু আমার যে জেমিনি ডাউনলোড দেওয়াই আছে, আপনারা এই যে এই জেমিনি অ্যাপস থেকে ডাউনলোড দেবেন। তো আমি এখান থেকে ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পর আমি জেমিনি অ্যাপসে চলে যাব, আমরা জেমিনি অ্যাপসে চলে যাব। তো এখানে এখানে যে দেখুন যে জেমিনি এই যে অপশনটা দেখাচ্ছে, এখানে আপনাকে কিছু লিখতে হবে। আপনি কী ধরনের ছবি চান, কী চান এখানে আপনাকে লিখতে হবে। তো যেহেতু ট্রেন্ডিং যে ছবিটা চলতেছে আমি সেই সেই ধরনের একটা ছবি বানাবো। তো আমি এখান থেকে ব্যাগে যাবো, এখানে কী লিখবেন তা আমার কপি করা আছে এক জায়গায়, আমি সেখান থেকে নিয়ে আসবো। তো আমি এখান থেকে এই লেখাটা আমার ওখানে পেস্ট করে দিতে হবে। তো আমি এখানে কপি করলাম, কপি করে এখানে চলে যাব জেমিনি অ্যাপসে। যার পরে যে লেখাটা আমি লিখছি সেই লেখাটা আমি এখানে পেস্ট করে দিলাম। আসলে এখানে সব ইংলিশে আপনি লিখতে হবে, কি করবেন না করবেন। এখানে আমি দুই দুইটা জিনিস পাল্টিয়ে দেবো, যেখানে যে নাম আছে ট্যাক্স এমডি সোহেল নাম, আমি এটা কাটবো, এটা কেটে আমি আমার নাম বসে দেবো, A N A Anamul Haque, H A Q Anamul Haque Moni, বা সেখানে নামটা কেটে দিলাম। আর আরেকটা জিনিস এখানে আপনি খেয়াল করেন, এই যে এখানে দেখা আছে লেখেন ফুল বডি ছবি হবে, বিস্তারিত ইংলিশে লেখা আছে, আপনারা পড়ে নিন, আমি ইংলিশে এত পড়তে পারি না। তো এই যে দেখেন মেরুন পোল্ড টি শার্ট, আপনি এখানে মেরুন পোল্ড টি শার্ট এখানে আপনি যে কোনো একটা বসে দিতে পারেন। আমি এখানে দেব হোয়াইট কালার পাঞ্জাবি, এই যে দেখেন white colour panjabi and blue jersey pant. তো আমি এখানে ব্লু প্যান্ট দেবো না, এখানে দেব ব্ল্যাক কালার প্যান্ট।
হ্যাঁ ব্ল্যাক কালার প্যান্ট। তারপরে এখানে দেখা যাচ্ছে ব্ল্যাক শোকেস মানে শু। আপনি এখানে পাল্টাতে পারেন, যখন যেটা মন চায় আপনি এটা দিয়ে দিবেন, যেটা ভালো লাগে আপনার। আপনি এই জিনিস তিনটা পাল্টাবেন, যে কালার শার্ট চাবেন, যে কালার পাঞ্জাবি চাবেন, যাই চান না কেন আপনার এখানে এই জিনিসটা পাল্টাবেন। তারপরে আপনি এগুলো ইংলিশ দেখে দেখে পাল্টাতে পারবেন না, আপনার ইচ্ছা মতো আপনি যেভাবে চাইবেন আপনার এই জেমিনি অ্যাপসে আপনাকে সেইভাবে দিয়ে দেবে। বাস আমি এখান থেকে কাজ শেষ। আমি এখানে এখানে যে এই যে প্লাস আইকন দেখেন, এই প্লাস আইকনের চাপ দিয়ে একটা গ্যালারি থেকে ছবি এনে দেবো। আপনি যার ছবি দিয়ে বানাতে চান তো তার ছবিটা এখানে নিয়ে আসবেন। তো আমি এই যে এই ছবিটা দিয়ে বানাবো, তো এই ছবিটার উপরে টাচ করে দিলাম, তারপরে যে ডান করে দিলাম। এখন আমার ছবিটা এখানে আপলোড হচ্ছে। আপলোড হয়ে গেলে এই যে আমার এই অপশনটা দেবো, আমার এই যে কালো অপশনটা, এটার মধ্যে টাচ করে দেবো। এখন আমার এখানে চলে গেছে। তো এখানে আপনার আপলোড হচ্ছে, এখানে চেক হচ্ছে, এখানে ক্লিয়ার হওয়ার পর অটোমেটিক দেখেন ছবিটা চলে আসবে। একটু অপেক্ষা করেন, এখানে লোড নিব, লোড নেওয়া হয়ে গেলেই ছবিটা চলে আসবে। তো আমার অলরেডি কাজ শেষের পথে, ছবিটা আসলেই এই যে আমার মনে হয় ছবিটা চলে এসেছে। আপনারা দেখুন ছবিটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে গেছে। দেখুন আমি যেভাবে বলেছিলাম, সাদা পাঞ্জাবি, কালো প্যান্ট এবং কালো কেস। এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনি যে পাওয়ার যে স্টাইলটা আছে এটা আপনি পাল্টাতে পারবেন যে কোনোভাবে। তারপরে আসুন দেখুন কীভাবে আমরা সেভ করব। এই আমরা ছবির উপর টাচ করে দেবো। এই দেখুন এখানে একটা আইকন আছে, সেই আইকনের মধ্যে টাচ করে দেবো, তাই অটোমেটিক আমার গ্যালারিতে চলে আসবে। তো আমার গ্যালারিতে চলে আসে। এখন আসুন আমরা দেখবো আমার স্যারের ছবিটা গ্যালারিতে চলে গেছে কিনা। তো আমরা গ্যালারি ওপেন করলাম, এই দেখুন কত সুন্দর ছবি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাই যেন এই ধরনের ছবি বানাতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।